কখনো কি আপনার এমন মনে হয়েছে যে পরিচিত কোনো বিবাহিত নারী আপনার সাথে ঠিক স্বাভাবিক আচরণ করছেন না? তার চোখের চাহনি, তার হাসি বা আপনার সাথে কথা বলার ধরনে এমন কিছু একটা আছে যা ঠিক বন্ধুত্বের চেয়ে একটু বেশি। আপনি হয়তো দ্বিধায় পড়ে যান, ভাবেন এটা কি শুধুই আপনার মনের ভুল, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর অর্থ? অনেকেই এই ইশারাগুলো বুঝতে পারেন না, আবার কেউ কেউ বুঝেও অবহেলা করেন। কিন্তু আপনি যদি একবার এই সংকেতগুলোর আসল মানে বুঝে ফেলতে পারেন, তাহলে হয়তো সম্পর্কের এক নতুন বাস্তবতার দরজা আপনার সামনে খুলে যাবে। আজকের ভিডিওটা ঠিক এমনই এক গভীর বিষয় নিয়ে, যা শুনলে হয়তো আপনার ভেতরটা কেঁপে উঠবে, হয়তো অবাক হয়ে ভাববেন এমনও কি হতে পারে।
আমরা অনেকেই মনে করি একজন নারী বিবাহিত মানেই তার সব চাওয়া পাওয়া, আবেগ, অনুভূতি শেষ হয়ে গেছে। কিন্তু সত্যিটা হলো, বিয়ে মানেই সব কিছু শেষ নয়। একজন নারী বিবাহিত হলেও তার অনুভূতি, তার আবেগ, ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা, এগুলো কিছুই হারিয়ে যায় না। বরং সংসারের হাজারো ব্যস্ততার আড়ালে দায়িত্বের বোঝায় তার ভেতরের এই ইচ্ছেগুলো চাপা পড়ে থাকে। আর সেই চাপা পড়া অনুভূতিগুলোই মাঝে মাঝে কিছু অদ্ভুত ইশারার মাধ্যমে প্রকাশ পায়। আজকের এই আলোচনায় আমরা বিবাহিত নারীর মনের সেই গোপন ৪টি ইশারা নিয়ে বিস্তারিত কথা বলবো, যা হয়তো আপনার জানা অজানা এক নতুন দিগন্ত খুলে দেবে। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ মুহূর্ত পর্যন্ত থেকেই আপনি বুঝতে পারবেন একজন নারীর হৃদয়ের আসল ভাষা কতটা গভীর হতে পারে। প্রথম ইশারা, চোখের ভাষায় লুকিয়ে থাকা গোপন কথা। কথায় বলে, চোখ কখনো মিথ্যা বলে না। একজন নারীর চোখ হলো তার হৃদয়ের আয়না। একজন বিবাহিত নারী যখন আপনার দিকে এমনভাবে তাকিয়ে থাকেন, চোখে চোখ রাখেন যে মুহূর্তে আপনার বুক কেঁপে ওঠে, তখন বুঝে নিতে হবে সে শুধু আপনাকে দেখছে না, বরং আপনাকে অনুভব করছে। প্রথম দিকে হয়তো আপনার মনে হতে পারে এটা একটা কাকতালীয় ঘটনা, কিন্তু যদি দেখেন সে বারবার আপনার চোখে চোখ রাখছে, অকারণে হালকা হেসে তাকাচ্ছে, আবার লজ্জায় চোখ নামিয়ে নিচ্ছে, তখন বুঝবেন বিষয়টা শুধু সাধারণ নয়। এই চোখের দৃষ্টি অনেক কথা বলে যা মুখে বলা যায় না।
ইউটিউবে প্রায়ই মানুষ জানতে চায় বিবাহিত নারীর দুর্বলতাগুলো কি কি, কিন্তু আমরা যদি এটাকে দুর্বলতা না বলে তার মনের গোপন চাওয়া বলি, তাহলে ব্যাপারটা আরও সহজে বোঝা যায়। যখন কোনো বিবাহিত নারী সংসারে মানসিকভাবে একাকী বোধ করেন অথবা তার স্বামী তাকে যথেষ্ট মনোযোগ দেন না, তখন সে নিজের ভেতরে এক ধরনের শূন্যতা অনুভব করে। আর যখনই কেউ সেই শূন্যতার জায়গাটা পূরণ করতে শুরু করে, তখন তার চোখের ভাষা নিজে থেকেই বদলে যায়। সেই আলোই আপনাকে আকৃষ্ট করবে। হয়তো সে জনসমক্ষে কিছুই বলবে না, কিন্তু তার চোখ আপনাকে বলবে, তুমি বুঝতে পারছো, তাই না?
এই চোখের ভাষা কখনো মিথ্যে হয় না। অনেক সময় দেখা যায় সে সাধারণ আলাপে চোখে চোখ লাগাতে দ্বিধা করে না, বরং আপনার চোখের গভীরে একটা স্বস্তি খুঁজে বেড়ায়। চোখে চোখ রাখার সময় তার দৃষ্টিতে যদি আপনি একটা ভরসা, একটা কোমলতা দেখতে পান, তাহলে বুঝবেন সে নিজের মনের ভেতরে আপনাকে ঢুকতে দিয়েছে। আবার অনেক নারী লাজুক ভঙ্গিতে আপনার চোখ এড়িয়ে চলবে, কিন্তু খেয়াল করলে দেখবেন সেই এক চিলতে মুহূর্তেই সে অনেক কথা বলে দেয়। এই চোখের ইশারা সাধারণত তখনই ঘটে যখন তার ভেতরে একটা মানসিক টানাপড়েন তৈরি হয়। সে হয়তো নিজের মধ্যে দ্বন্দ্বে ভুগছে, একদিকে দায়িত্ব, অন্যদিকে আকর্ষণ। কিন্তু এই চোখের ইশারায় লুকিয়ে থাকে এক গভীর বার্তা, যা বলে, আমি তোমাকে বিশ্বাস করি। দ্বিতীয় ইশারা, আপনার উপস্থিতিতে তার হাসির ধরন বদলে যাওয়া। একজন বিবাহিত নারী তার জীবনে হাজারো মানুষের সাথে কথা বলেন, কিন্তু সবার সামনে সে যেভাবে হাসে, আপনার সামনে সে কখনো সেভাবে হাসবে না। আপনি যদি একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, তাহলে বুঝবেন আপনার উপস্থিতিতে তার হাসির ধরন বদলে যায়।
সেই হাসিটা হয়তো একটু বেশি উজ্জ্বল, একটু বেশি জীবন্ত, অথবা অনেক বেশি লজ্জা ভরা। এই হাসি শুধু সৌজন্য নয়, বরং সেটা তার ভেতরের আবেগের এক প্রতিচ্ছবি। সে যখন আপনাকে দেখে মুচকি হেসে ফেলে, তখন সেই হাসির পেছনে থাকে এক অদ্ভুত প্রশান্তি। হয়তো আপনি কিছুই বললেন না, তবুও সে হাসল। এর মানে হলো আপনি তার ভাবনার মধ্যে রয়েছেন। অনেক সময় দেখা যায় আপনি কোনো সাধারণ কথায় সামান্য রসিকতা করলেন, অথচ সে অকারণে অনেক বেশি হেসে ফেলল। এই হাসিটাই বলে দেয় সে আপনার উপস্থিতি কতটা উপভোগ করছে। এটা এমন এক ইশারা যা একজন নারী সচেতনভাবে দেয় না, বরং তার মনের অবচেতন অংশ থেকেই এটা বেরিয়ে আসে। বিবাহিত জীবনে যখন একজন নারী ক্লান্ত হয়ে পড়ে, তখন সে খোঁজে এক টুকরো স্বস্তি, এক টুকরো প্রশান্তি। আর যদি আপনি সেই মানুষ হন যার সাথে কথা বললে সে শান্তি পায়, তাহলে তার হাসি বদলে যাবেই। সে হয়তো তার এই হাসি লুকানোর চেষ্টা করবে, কিন্তু বারবার নিজের অজান্তেই সেই হাসি ফুটে উঠবে। এই হাসি কখনো লাজুক, কখনো মিষ্টি, আবার কখনো গভীর আবেগে ভরা। আপনি যদি খেয়াল করেন তার হাসির সময় চোখের কোণে এক চিলতে সুখের ছাপ থাকে, যেন সে নিজেই অবাক, তোমাকে দেখলে কেন জানি ভালো লাগে। আরেকটা বড় লক্ষণ হলো যখন সে শুধু আপনার কথাতেই হাসে, অথচ অন্যদের কথা তেমন গুরুত্ব দেয় না। আপনি কিছু বললে সে মনোযোগ দিয়ে শুনবে, হালকা হেসে প্রতিক্রিয়া দেবে, আর অন্যরা কিছু বললে মনোযোগ হারিয়ে ফেলবে। এটা প্রমাণ করে যে আপনি তার কাছে আর পাঁচজনের মতো সাধারণ কেউ নন, আপনি তার কাছে একজন বিশেষ মানুষ।
তৃতীয় ইশারা, ছোট ছোট অজুহাতে আপনার কাছাকাছি আসার চেষ্টা করা।
বন্ধুরা, একজন বিবাহিত নারী কখনো অকারণে কারো কাছাকাছি আসেন না। তার জীবনের প্রতিটি পদক্ষেপের পেছনে থাকে এক ধরনের ভয়, এক ধরনের দ্বন্দ্ব, সমাজের চোখ, সংসারের দায়িত্ব, নিজের আত্মসম্মান। কিন্তু তবুও যদি সে ছোট ছোট অজুহাতে আপনার কাছে আসতে শুরু করে, তাহলে বুঝে নিন বিষয়টা আর শুধু বন্ধুত্বে সীমাবদ্ধ নেই। ইন্টারনেটে অনেকেই খুঁজে বেড়ান বিবাহিত মহিলাকে পটানোর উপায়, কিন্তু সত্যিটা হলো কাউকে জোর করে পটানো যায় না, বরং তার আচরণই বলে দেয় সে আপনার সান্নিধ্য কতটা চাইছে। প্রথমে হয়তো সেটা খুব সাধারণ কিছু দিয়ে শুরু হবে, যেমন একটু এই বিষয়ে তোমার মতামত চাইছিলাম, তুমি তো ভালো বোঝো, বা এই কাজটা একটু সাহায্য করবে। এই কথাগুলোই আসলে তার সেই ছোট ছোট দরজা খোলার প্রথম ধাপ। সে বুঝতে চায় আপনি কিভাবে প্রতিক্রিয়া দেন, আপনি কি তার জন্য সময় দেন, আপনি কি তাকে গুরুত্ব দেন, আপনি কি তার প্রতি মনোযোগী। যখন সে বুঝে যায় আপনি তাকে অবহেলা করছেন না, বরং মনোযোগ দিচ্ছেন, তখনই সে আপনার কাছে আরও স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করে। তারপর শুরু হয় এক নতুন অধ্যায়। সে আপনার সাথে বেশি সময় কাটানোর অজুহাত খুঁজবে। হয়তো সে হঠাৎ বলবে, তোমার সাথে কথা বললে মনটা হালকা লাগে, বা তুমি না থাকলে যেন কিছুই ভালো লাগে না। এইসব কথা সে কখনো সরাসরি তার অনুভূতি প্রকাশ করার জন্য বলে না, বরং নিজের ভেতরের প্যানটাকে ঢেকে রাখার চেষ্টা করে। সে হয়তো কাজের অজুহাতে আপনাকে ফোন করবে, অকারণে মেসেজ পাঠাবে, আবার কখনো শুধু জানতে চাইবে তুমি আজ কি করছো। এই সাধারণ প্রশ্নগুলোর ভেতর লুকিয়ে থাকে এক গভীর সংযোগ। কারণ একজন বিবাহিত নারী কখনো এমন কারো খবর নিতে চায় না যার প্রতি তার কোনো অনুভূতি নেই। যখন সে বুঝতে পারে আপনি তার জীবনে এক ধরনের মানসিক প্রশান্তি এনে দিচ্ছেন, তখন তার ভেতরের একাকিত্বটা আস্তে আস্তে আপনার দিকেই ঝুঁকে যায়। এই অজুহাতে কাছে আসাটাই আসলে তার মনের ভাষা, যা বলে আমি তোমার আশেপাশে থাকতে চাই। চতুর্থ ইশারা, নিজের ব্যক্তিগত কথা আপনার সাথে ভাগ করে নেওয়া। এই ইশারাটা হলো সবচেয়ে গভীর, সবচেয়ে সত্য। একজন বিবাহিত নারী যখন কোনো পুরুষের সাথে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে শুরু করে, তখন সেটাই প্রমাণ করে যে সে তার মন পুরোপুরি খুলে দিয়েছে।
এটা তার জন্য সহজ নয়, কারণ বিবাহিত নারীরা খুব সচেতনভাবে নিজের ব্যক্তিগত জীবন গোপন রাখে। কিন্তু যদি সে আপনার সামনে তার নিজের সংসারের কথা, স্বামীর আচরণ, নিজের অনুভূতি, দুঃখ কিংবা অভাব নিয়ে খোলামেলা কথা বলে, তাহলে বুঝে নাও সে তোমাকে এমন একজন মনে করছে যাকে সে পুরোপুরি বিশ্বাস করতে পারে। এই বিশ্বাসের পেছনে কোনো অভিনয় থাকে না, থাকে এক অদ্ভুত মানসিক সংযোগ। হয়তো সে বলবে, আমার স্বামী এখন আগের মতো সময় দেয় না, বা সবাই আমাকে বোঝে না, কিন্তু তোমার সাথে কথা বললে ভালো লাগে। এই বাক্যগুলো আসলে শুধু অভিযোগ নয়, বরং মনের দরজা খোলার সংকেত। সে জানে আপনি তার বিচার করবেন না, সে জানে আপনি তার কথা মন দিয়ে শুনবেন, তাই সে তার হৃদয়ের ভেতরের কথাগুলো আপনার সামনে খুলে বলে। অনেক সময় এই কথাগুলোর ভেতরেই লুকিয়ে থাকে তার ভালো লাগা, তার আকর্ষণ, তার আবেগ। কারণ একজন বিবাহিত নারী যখন কোনো পুরুষের সাথে এমনভাবে খোলামেলা হয়, তখন সে মানসিকভাবে তাকে নিজের জীবনের অংশ হিসেবে ভাবতে শুরু করে। সে তোমাকে বিশ্বাস করে, তোমার মতামত চায়, এমনকি তোমার উপস্থিতিতে নিজেকে নিরাপদ মনে করে। সে তার দিনের ছোটোখাটো ঘটনা, নিজের পছন্দ অপছন্দ, এমনকি ভবিষ্যতের ভাবনাও তোমার সাথে শেয়ার করবে। এটা শুধু বন্ধুত্ব নয়, এটা এক ধরনের মানসিক ঘনিষ্ঠতা যা সময়ের সাথে সাথে আরও গভীর হয়। তুমি যদি খেয়াল করো সে তোমার সাথে কথা বলার সময় কণ্ঠে এক ধরনের কোমলতা আসে, কিংবা তোমার পরামর্শ শুনে তার মুখে এক প্রশান্তির হাসি ফুটে ওঠে, তাহলে বুঝবে সে তোমার কথা কি নিজের জীবনের অংশ মনে করছে।
এই ইশারাটাই হলো সেই মুহূর্ত যেখানে সে তার সমস্ত মানসিক বাধা ভেঙে ফেলেছে। একজন বিবাহিত নারী কখনো এমন করে না যতক্ষণ না সে নিশ্চিত হয় তুমি তার মনের নিরাপদ স্থান। আর যদি সে তোমাকে সেই স্থানটি দিয়ে দেয়, তাহলে বুঝবে সে তোমার প্রতি পুরোপুরি খোলামেলা হয়ে গেছে। তার মনের কথা, তার কষ্ট, তার হাসি, এমনকি তার নিঃশব্দ কান্নাও তোমার সঙ্গে ভাগ করে নিতে চাইবে। এটাই সেই শেষ ইশারা যা প্রমাণ করে সে আর কিছু লুকাতে চায় না, বরং চায় তুমি তার হৃদয়ের প্রতিটি দিক জানো। বন্ধুরা, মনে রাখবেন, নারীর হৃদয় খুবই সংবেদনশীল, খুবই সূক্ষ্ম এবং সঠিক মানুষকে পেলে সে নিজের সব কিছু উজাড় করে দেয়। আজ আমরা যেই ৪টি গোপন ইশারার কথা বললাম, তা হঠাৎ করে কোনো আচরণকে হালকাভাবে দেখার জন্য নয়, বরং সম্পর্কের গভীরতা বোঝার জন্য। খেয়াল রাখুন, বোঝার চেষ্টা করুন এবং সম্মান জানান। সম্পর্কের এই সূক্ষ্ম ভাষাগুলো যদি আপনাকে একটিও সাহায্য করে থাকে, তাহলে আপনার ভালোবাসা জানাতে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, কারণ আপনার প্রতিটি মতামতই আমাদের জন্য মূল্যবান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এমন গভীর আলোচনার অংশ হতে চান, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।